প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, সাঁতরা পাবলিকেশনের ইতিহাস পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায়ের এমসিকিউ আলোচনা। চতুর্থ অধ্যায়ে রয়েছে শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। চলো দেরি না করে এমসিকিউগুলি ঝটপট সমাধান করে ফেলি। 1 নম্বরে রয়েছে, শিল্প বিপ্লব সর্বপ্রথম ঘটেছিল এ ব্রিটেনে, বি ফ্রান্সে, সি রাশিয়াতে, ডি জার্মানিতে। তো তোমরা সবাই জানো উত্তরটি এ ব্রিটেনে। 2 নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লবের ফলে উদ্ভূত নতুন দুটি শ্রেণী হল এ সামন্ত ও দাস, বি রাজা ও প্রজা, সি মালিক ও শ্রমিক, ডি শিক্ষক ও ছাত্র। সঠিক উত্তর সি মালিক ও শ্রমিক। 3 নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ শিল্প শহরের নাম? A Manchester, B Saint Petersburg, C Lancashire, D Delhi. সঠিক উত্তর সি ল্যাঙ্কাশায়ার। ম্যানচেস্টারও ইংল্যান্ডের একটি শহর যদিও। 4 নম্বর প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থটির প্রকাশিত হয় এ 1867, 1866, 1868, 1865। সঠিক উত্তর 1867 এ। 5 নম্বর প্রশ্ন, সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল এ 1867, 1868, 1869, 1870। সি 1869 সঠিক উত্তর। ব্রাজিল দেশটি ছিল এ পর্তুগিজ উপনিবেশ, বি ডাচ উপনিবেশ, সি ব্রিটিশ উপনিবেশ, ডি মার্কিন উপনিবেশ। সঠিক উত্তর এ পর্তুগিজ উপনিবেশ। এই অধ্যায়ের শেষ এমসিকিউ প্রশ্ন 7, প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল এ 1813, বি 1814, সরি 1913, 1914, 1915, 1916। সঠিক উত্তর 1914 খ্রিস্টাব্দে।